গোপালগঞ্জের কাশিয়ানীতে এহসান মিয়া নামে এক স্কুল ছাত্র ৯ দিন ধরে নিখোঁজ রয়েছে। তার খোঁজে দিশেহারা হয়ে পড়েছে পরিবার। গত সোমবার ৮ ডিসেম্বর সন্ধ্যায় বাড়ি থেকে বের হয়ে নিখোঁজ হয় ওই স্কুল ছাত্র। এরপর সে আর বাড়িতে ফিরে আসেনি। নিখোঁজ এহসান খারাট গ্রামের টেইলার্স ব্যবসায়ী মোশাররফ মিয়ার ছেলে। সে কাশিয়ানী জিসি পাইলট উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী। সন্তান হারিয়ে কেঁদে বুক ভাসাচ্ছেন বাবা মা। জীবিত ফিরে পেতে অপেক্ষার প্রহর গুনছেন পরিবার ও স্বজনরা। এ ঘটনায় নিখোঁজ এহসানের বাবা ৩ দিন পর কাশিয়ানী থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন। সাধারণ ডায়েরি সূত্রে জানা গেছে, গত ৮ ডিসেম্বর সন্ধ্যা ৬টার দিকে খারাট গ্রামের বাড়ি থেকে বের হয় এহসান। ফিরে না আসায় অনেক খোঁজাখুঁজি করেন পরিবারের লোকজন। পরে থানায় একটি সাধারণ ডায়েরি করেন নিখোঁজের বাবা। নিখোঁজের বাবা মোশাররফ মিয়া বলেন, ৯ দিন হয়ে গেল ছেলের খোঁজ পাচ্ছি না। তবে আমাদের ধারণা ও কাশিয়ানী রেল জংশন থেকে ট্রেনে করে কমলাপুর চলে গেছে। হয়তো সেখানে কোনো চক্রের হাতে পড়ে গেছে। ওর চিন্তায় পরিবারের সদস্যরা অসুস্থ হয়ে পড়েছে, ঠিকমতো খাওয়া দাওয়া করছে না। আমি আমার ছেলেকে ফিরে পেতে চাই। নিখোঁজের সময় এহসান মিয়ার পরনে ছিল সাদা পাজামা ও লাল রঙের ফুল টি শার্ট। এ অবস্থায় ছেলেকে খুঁজে পেতে ৯ দিন ধরে ছুটে বেড়াচ্ছেন বাবা মা ও আত্মীয় স্বজন। এ বিষয়ে কাশিয়ানী থানার ওসি মোহাম্মদ মাহফুজুর রহমান বলেন, নিখোঁজের বাবা একটি সাধারণ ডায়েরি করেছেন, সব থানায় বার্তা পাঠানো হয়েছে। নিখোঁজ স্কুল ছাত্রকে উদ্ধারের চেষ্টা অব্যাহত রয়েছে।